হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন দেখো মেয়ের জন্য খাবার রেডি করছি। আর আজকে হচ্ছে শুক্রবার, মেয়ের হচ্ছে ছুটি। কালকে যেহেতু 15ই আগস্ট ছিল, আর আজকে হচ্ছে এখানকার মহালক্ষ্মী পুজো আছে, তো সেইভাবে ছুটি আর কি। তা ও তো 4 দিন ছুটি পেয়েছে, ওকে যেই বলেছি খুব খুশি, মানে আমি বলছি কি আমার 4 দিন ছুটি, তো মানে খুব আনন্দ করছে। তো তারপরে বলছে যে আমাকে আজকে ব্রেড দাও। প্রথমে বলে যে চিজ অমলেট খাবে, তারপরে বলছে না আমাকে টোস্ট বানিয়ে দাও চিজ দিয়ে। তো সেইভাবে একটু ডিম আর ব্রেড আর তার উপর একটু চিজ দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবেই বানিয়ে দিচ্ছি ওর জন্যে আর কি। আর যেহেতু সারা সপ্তাহ স্কুলে যায় তো, আর মানে ও মানে খুব ইচ্ছে ওর সকালে করে একটু ডিমটা খেতে খুব পছন্দ করতো, তো সেই সময় সেইটা আর হয় না। তো বিকেলে আসলে স্কুল থেকে আসার পর ওকে মানে ডিমটা দেওয়া হয় সিদ্ধ করে। তো আজকে ছুটির দিন পেয়েছে, ও বলছে আমাকে এভাবেই বানিয়ে দাও, তো সেই জন্য ওকে বানিয়ে দিচ্ছি। তো দেখো রেডি হয়ে গেছে। আর এরম বলেছে আমাকে এইভাবে কেটে দেবে, মানে স্যান্ডউইচের মতো, তো সেইভাবে আমি কেটে দিয়েছি। আর একটাই ডিম দিয়েছিলাম, তো অনেকটাই বেশি হয়ে গেছিলো, তো সেটাও আবার মানে ডিমটা ওকে ভেজে দিয়েছি। তো এইভাবে ওর জন্য রেডি করছি। আর ও এখন বসে আছে, তো ওকে খাওয়া দাওয়ার পরে বলছে আমি পড়াশুনো করবো। এই দেখো বসে আছে বলছিলাম, ও এখন শুয়েই পড়েছে। তো খাওয়া দাওয়ার পরে ও পড়তে বসবে বলছে। আর এদিকে দেখেছো দুটো ছোটো ছোটো আপেল, মানে কালকে আমরা এক জায়গায় গিয়েছিলাম একটু ঘুরতে, সেখান থেকে কিনে নিয়ে এসেছি। আর ওকে একটা দেবো বলছে না আমাকে দুটো আপেল দাও, মানে এই ছোটো ছোটো আপেলগুলো খেতেও খুব পছন্দ করে, তো সেই কারণে নিয়ে আসা। বায়না করে দুটো আপেল নিয়েছে, কিন্তু দুটোই খাবে না, একটাই খাবে।
মামা।
ভ কোথায় দেখো?
বর্গীয় ঠ।
হুম।
ভ ম
হুম। ব।
ব তালবস্য।
হুম।
মন্ডলস্য সিংহ দন্তস্য।
হুম।
হ।
হ্যাঁ।
হাসি মুখটি দেখতেছে।
হাসি মুখটি দেখতে বেশ।
অর অর্ধ।
হুম।
খণ্ডত।
হুম।
অন্তস্য।
হুম।
অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু।
গুড। তো তোমরা দেখেছো ও পড়ছিল। আর ছুটির দিন পেলে বা মানে হলে কী হয়, একটু বাংলা পড়তে একটু পছন্দ করে, তো সেই কারণে ও বসে বসে পড়ছিল। তারপর আমি এদিকে রান্না করছিলাম, আর ও ছুটে এসছে, কারণ ও দুপুরেই বলেছিল সকালে যখন মানে সবজি কাটি তো বলছে আমি বিট ভাজা খাবো, তো সেই জন্য বিট ভাজছিলাম, মানে পুরো কমপ্লিট করতে পারিনি, ও বাটি নিয়ে হাজির যে আমাকে বিট ভাজা দাও। আর এদিকে বিট ভাজা করছি, আর মূলো ভাজা হয়ে গেছে, আর এদিকে লাউয়ের ডাঁটার তরকারি। প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টিটা বন্ধ হয়ে যাওয়ার পরে পুরো ঘেমে গেছি, দেখতেই পেয়েছো। আর এদিকে দেখো মেয়ে বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, তো চলো ওকে দিয়ে দিই, আর আমি রান্নাবান্নাটাও করে নিই। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, লাউয়ের ডাঁটার তরকারি আর বিট ভাজা বলো মূলো ভাজা সবটাই করে নিয়েছি। আজকে যেহেতু নিরামিষ, কারণ মাছ নেই, আর এই সপ্তাহে রবিবারে মাছ ভালো মানে পাচ্ছিল না, তো সেই কারণে অল্প একটু মাছ নিয়ে এসেছিলো আর শেষ হয়ে গেছে। তো আর এদিকে দেখো মেয়েকে স্নান করাবো বলছি, আর এদিকে বই নিয়ে বসেছে, মানে আজকে প্রচণ্ড ওর পড়ার নেশা হয়ে উঠেছে আর কি, তো বই নিয়েই বসে আছে। মেয়ে আজকে বললো যে আমি একা হাতে খাবো, আমাকে ভাত দাও, তো সেইভাবে ওকে আমি ভাত মাখিয়ে দিয়েছি, ও এখন বসে বসে মানে খাচ্ছে আর কার্টুন দেখছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন মানে সন্ধ্যে 6:30টার বেশি বেজে গেছে, আর একটু রেডি হয়েছি, নিচে যাব, কারণ বাড়ির মালিকদের মানে আজকে পুজো। তো এখানে হচ্ছে বললাম না যে মহালক্ষ্মী পুজো, আর তো সেই জন্যে মানে আমাদেরকে ডেকেছিল ওখানে পুজো দেখার জন্যে। তো আমরা তো তখন যেতে পারিনি, মেয়ে ঘুমাচ্ছিলো, তো ও ঘুম থেকে উঠতেই ওকে নিয়ে যাচ্ছিলাম আর কি, একটু আশীর্বাদ নেব বলে। তো এই দেখো সকালে দেখেছিলাম ওরা ঠাকুর সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিলো। এখন তো রাত্রি মানে সন্ধ্যা হয়ে এসছে, আর চারিদিকে আলো দিয়েছে, আর মানে মানে খুব সুন্দর লাগছে। তো ওদেরকে বললাম যে মহালক্ষ্মী পুজো, বলছে হ্যাঁ, কারণ স্কুল ছুটি তো সেটাই বুঝতে পারলাম। এই হচ্ছে মানে বাড়ির যে মালিক তার মানে স্ত্রী আর কি, আর এই হচ্ছে ছেলে, এই হচ্ছে নকুল, সবসময় আমার ওখানে ওপরে যায়, মেয়ের সাথে খেলা করে। তো আর এদিকে দেখো কত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে ঠাকুরটিকে, আর ফল বলো সব গোটা ফলই এসে বিশেষ করে পুজো দেয়, আর পুরো ঘরে সুন্দর আলপনা করে, দেখতেও খুব ভালো লাগে। তোমরা দেখেছো গেটে কত সুন্দর আলপনা করেছে। তো ঠিক আছে, চলো একটু আশীর্বাদ নিয়ে নিই।
তো দেখতেই পেয়েছো, আর ওদের এইভাবেই সুন্দর করে মানে ঠাকুরটা কত সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে। তো একটু মানে পুজো হয়ে গেছে, তো আমরা একটু আশীর্বাদ নিয়ে আসলাম।
মামা মামা
হ্যাঁ
মা মরে গেছে, ফেলে দাও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাপা আসুক ফেলে দেবে। তো আর ওদের ওখানে দেখো যেই মানে ঠাকুরের প্রণাম করতে গেছি, তো ওরা এইভাবেই দিয়েছে। এই দেখো পান সুপারি আর এই কলা, ওর সাথে মানে 1 টাকা করে কয়েন আছে আর কি, আর ফুল দিয়েছে। এই দেখো 1 টাকা নয়, 2 টাকার কয়েন। তো ওরা কীভাবে কীরকম নিয়ম আমি কিছুই জানি না। তো আমরা মানে গিয়েছিলাম, গিয়ে মানে যেতে মেয়েকে আর আমাকে দুটো এই দেখো দুটো পান পাতায় এরম করেই দিয়েছে, দেখতে পেয়েছো?
আমার টিভি দেখবো,
তো মানে ঠাকুরটা যে সাজিয়েছে খুব সুন্দর, ভালো লাগছিল। তো ঠিক আছে, চলো ভিডিওটা তাহলে আজকের মতো এই পর্যন্ত। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।
টিভি দেখবো।
টাটা।